উচ্চ মাধ্যমিকে তুমি স্যাটিসফাই নম্বর পাওনি, একটা বা দুটো সাবজেক্টে তোমার অনেক নম্বর কম এসছে, কিন্তু ওই সাবজেক্টে তুমি বেশ ভালো পারফর্ম করেছো, খুব ভালো পরীক্ষা দিয়েছো, তার সত্ত্বেও তোমার নম্বর কম এসছে, চিন্তার কিছু নেই। তোমরা পিপিআর বা PPS এর মাধ্যমে কিন্তু তোমরা তোমাদের নম্বর বাড়াতে পারো। আর উচ্চশিক্ষা পর্ষদ এবছর থেকে পিপিআর বা PPS এর নতুন নিয়ম জারি করেছে। সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি, তাই ভিডিওটি অবশ্যই করে শেষ পর্যন্ত দেখবে, স্কিপ করবে না। আর এই ভিডিওতে আমি আলোচনা করব যে অনেকেই বলে যে পিপিআর বা PPS করলে নাকি নম্বর কমে যায়, এই কথাটা কতটা সত্যি সেটাও আমি ব্যাখ্যা করব। অপটিমিস্টিক স্টাডি পরিবারের সকল সদস্যকে জানাই আন্তরিক শুভেচ্ছা। দেখো, তোমরা যারা উচ্চ মাধ্যমিকে সন্তুষ্টজনক নম্বর পাওনি, যারা সিদ্ধান্ত নিয়েছো পিপিআর বা PPS করবে, তাদের অবশ্যই জেনে রাখার দরকার যে মধ্যশিক্ষা পর্ষদ নতুন নোটিশ কি জারি করেছে এই পিপিআর বা পিপিএসকে কেন্দ্র করে। দেখো, যদি তুমি পিপিআর করো বা PPS করো, আগে জানো যে পিপিআরটা কি, পিপিএসটা কি। পিপিআর বলতে গেলে রিভিউ করতে দেওয়া, আর PPS হচ্ছে স্ক্রুটিনি। দুটোর মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে, তোমরা কিন্তু খুব সচেতনভাবেই কিন্তু সিদ্ধান্তটা নেবে। রিভিউ বলতে তুমি হয়তো ইতিহাসে নম্বর অনেকটাই কম পেয়েছো, যদি ইতিহাসে তুমি রিভিউ করতে দাও তাহলে খাতাটা কিন্তু অন্য একটা শিক্ষককে দিয়ে আপাদমস্তক দেখা হবে। হয়তো তুমি কোনো 10 নম্বরের তুমি অ্যান্সার লিখেছো, সেখানে তোমাকে 5 দেওয়া হয়েছিল, আবার যখন রিভিউ করে দেখা গেল ওটা 5 না, ওটা 7 পাওয়ার তুমি উপযুক্ত, তাহলে তোমাকে 7 দিয়ে দেবে, দিয়ে তোমার নাম্বার বাড়িয়ে দেবে। তাই সমস্ত খাতাটা আপাদ মস্তক করে দেখা হবে, খুঁটিয়ে খুঁটিয়ে দেখা হবে। এটাকে বলা হচ্ছে কিন্তু পিপিআর। এবারে PPS অর্থাৎ স্ক্রুটিনি। স্ক্রুটিনিটা কি? যদি কেউ স্ক্রুটিনি করতে দেয় সেক্ষেত্রে কি হবে যে তোমাদের যে তুমি যে নম্বর পেয়েছো সেই নম্বরের যোগে কোথাও ভুল হয়েছে কিনা সেটা বিচার বিশ্লেষণ করে খুঁটিয়ে দেখা হবে। অর্থাৎ গ্র্যান্ড টোটাল বা যোগে কোথাও যদি ভুল টুল হয়ে থাকে সেই ভুল সংশোধনের জন্যই কিন্তু PPS scrutiny. আশা করি বোঝা গেল ব্যাপারটা, পিপিআর কি আর PPS কি। এবারে দেখো, পিপিআর আর PPS যদি তুমি করতে দাও সেখানে নতুন মার্কশিট আসবে, যদি তোমার নম্বর বাড়ে, সেখানে সময় লাগে প্রায় 1 মাস। তোমরা কলেজে ভর্তি হবে সিদ্ধান্ত নিয়েছো, 1 মাস অনেকটা লং টার্ম, সমস্যায় পড়লেও পড়তে পারো। তাই উচ্চশিক্ষা পর্ষদ নতুন নিয়ম এনেছে, ইমিডিয়েট তুমি ফিডব্যাক পেতে পারো।
সেখানে কি না তোমাকে একটু বেশি টাকা দিতে হবে। সেই বেশি টাকা দিয়ে তুমি 7 দিনের মধ্যে, 7 বা 5 থেকে 7 দিনের মধ্যে তুমি তোমার ফিডব্যাক বা তুমি তোমার রেজাল্ট পেয়ে যাবে। যারা ভাবছো যে আমি পিপিআর বা PPS করব, তারা কিন্তু নর্মালি, যারা ভাবছো যে আমি নর্মালি করব, তৎকালে করব না, এক মাস পরে আসলেও অসুবিধা নেই, তারা কিন্তু 20 তারিখের মধ্যে, 10 তারিখ থেকে শুরু হয়েছে, 20 তারিখের মধ্যে কিন্তু আবেদন করতে হবে। আর যারা ভাবছো ইমিডিয়েট আমি ফিডব্যাক পাবো বা ইমিডিয়েট আমাকে চেঞ্জ করতে হবে, অর্থাৎ তৎকাল যেটা, সেটা কিন্তু তোমাকে 10 থেকে 13 তারিখের মধ্যেই কিন্তু আবেদন করতে হবে বা অ্যাপ্লাই করতে হবে। আর এখন আবেদন প্রক্রিয়াটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমেই তোমাদের করতে হবে। স্ক্রিনে তোমাদের দিয়ে দিলাম ওয়েব অ্যাড্রেসটা, এখান থেকেই তুমি কি করবে না তোমার পিপিআর বা PPS এর আবেদন করতে পারবে। তুমি যখনই পিপিআর বা PPS এর জন্য আবেদন করবে, তোমরা তোমাদের রোল নম্বরটা খুব সুন্দরভাবে সঠিকভাবে দেবে। আর এই প্রসঙ্গে বলে রাখি, যদি তুমি PPS করো তাহলে পিপিআর এর জন্য আবেদন করতে পারবে না, আর যদি পিপিআর করো তাহলে PPS এর জন্য আবেদন করতে পারবে না। আর নর্মাল যদি পিপিআর করো তাহলে সেখানে তোমাদের খরচ পড়বে 200 টাকা, PPS এর জন্য 150 টাকা। আর যদি তৎকালীন করো তাহলে সেখানে পিপিআর এর জন্য তোমার 800 টাকা এবং PPS এর জন্য 600 টাকা। এটা একেবারে রুলস অনুযায়ী বললাম, তোমাদের সামনে তুলে ধরলাম।